বাসন্তী হাইওয়ের পাশে ধাপা এলাকায় আচমকাই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে আজ দুপুর 12:30 নাগাদ। ঘন কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। জানা গিয়েছে, যেখানে আগুন লেগেছে সেটি একটি প্লাস্টিকের কারখানা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের ৬টি ইঞ্জিন। তবে প্রাথমিক ধারণা, একটি ইলেকট্রিক ট্রান্সফরমারে বিস্ফোরণের ফলেই ছড়িয়ে পড়ে এই বিধ্বংসী আগুন। আগুনের তীব্রতা আর ধোঁয়ার ঘনত্বে পুরো এলাকায় ছড়িয়েছে চরম আতঙ্ক। এই ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
নিউজ দমকল এসছে?
দমকল বাপ।
এসছে?
হ্যাঁ।
কি জন্য বুড়া।